আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি আইপ্যাড নিয়ে আসলাম, ট্যাব। এই ট্যাবটি হচ্ছে খুব হাই কনফিগারেশনের, কিন্তু আমাদের হচ্ছে মিডিল বাজেটের। এই ট্যাবটি আমাদের কাছে কোয়ান্টিটি আছে। ট্যাবটি হচ্ছে আপনার যেমন হচ্ছে সাইজও বড়, তেমন হচ্ছে ডিসপ্লে রেটও রিফ্রেশ রেটও ভালো। 90 হার্টসের ডিসপ্লে রিফ্রেশ রেট। এটা আমি আনবক্স করে দেখাবো সবাইকে। দেখেন, এটা হচ্ছে আমাদের কাছে গুড কোয়ান্টিটি এসেছে ইনশাল্লাহ। আপনারা চাইলে এক পিস দুই পিস না, আপনি হোলসেল নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, এই প্যাডটি খুললাম। এগুলো হচ্ছে খুব পপুলার একটি ট্যাব। আসলে যারা লো বাজেটের মধ্যে মোটামুটি ভালো ট্যাব নিতে যাচ্ছেন তাদের জন্য এটা আদর্শ একটি প্রোডাক্ট। দেখেন, প্রোডাক্টের ভিতরে অনেক ভালো ফিচার আছে। কী কী ফিচার আছে দেখেন, এখানে লেখা আছে। দেখেন, এটা হচ্ছে 11 ইঞ্চি FHD display আছে। FHD বলতে ফুল HD display, এবং সাথে কিন্তু আই কেয়ার ডিসপ্লে আছে। আই কেয়ার বলতে মোটামুটি সবাই বুঝে ফেলেছেন, মানে আসলে আমাদের যারা ট্যাব রেগুলার ইউজ করে তারা তো একটু কন্টিনিউ চোখের সামনে ইউজ করতে হয়, সেই জন্য আই কেয়ার থাকলে এটা হচ্ছে চোখের উপর প্রেশার পড়বে না। তার মধ্যে আবার স্মুথনেস হচ্ছে 90 হার্টজ, তার মানে বোঝাই যায় যে ডিসপ্লেটা কত হাই কনফিগারেশন ডিসপ্লে। 90 হার্টসের ডিসপ্লে মানে হিউজ পরিমাণ একটা রিফ্রেশ রেট, সাথে 8000 এমপিআর ব্যাটারি, মানে হচ্ছে 8000 মানে হিউজ, মানে একটা বিশাল এমপিআর ব্যাটারি। আপনি যদি যারা সারাদিন কাজ করতে চান ট্যাব দিয়ে, কিংবা আমাদের বাসায় যারা ছোটো ছোটো সোনামণি আছে তাদেরকে যারা গেম টেম খেলে বা যারা ভিডিও দেখে তাদের জন্য কিন্তু খুব ভালো একটি প্রোডাক্ট। তারপর আবার দেখেন, এটা 6 ন্যানোমিটার একটি স্ন্যাপড্রাগন প্রসেসর, তার মানে বোঝাই যায় যে গেমিং প্রসেসর। আপনি এনি কাইন্ড অফ গেমিং, মানে হচ্ছে আপনার যে কোনো ধরনের গেমিং যে কাজ করতে পারবেন, বা ভারী কোনো কাজ বা গ্রাফিক্সেরও যদি কোনো কাজ করতে চান করতে পারবেন, যেহেতু 6 ন্যানোমিটার স্ন্যাপড্রাগন প্রসেসর। এবং সাথে কিন্তু আপনার হচ্ছে আপনার স্টাইলিশ Metal Body, এটা কিন্তু Metal Body. দেখেন, আমি আপনাদের সামনে আনবক্স করছি প্রোডাক্টটা। প্রোডাক্টটা এক তো মেটাল, দ্বিতীয় কথা হচ্ছে সুপার স্লিম, মানে আপনার হচ্ছে এগুলো দেখলে আপনি এক দেখে পছন্দ হবে। দেখেন, প্রোডাক্ট হচ্ছে ফুললি অফ লাইক ওয়াও, দেখেন কি সুন্দর, মানে একদম যেমন স্লিম তেমন স্মার্ট। দেখেন, এটা হচ্ছে কিন্তু 8 মেগাপিক্সেল ক্যামেরা, মানে ট্যাবের মধ্যে 8 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু হিউজ ক্যামেরা। এবং দেখেন ডিসপ্লেটা কত সুন্দর, 11 ইঞ্চি ডিসপ্লে, FHD display, মানে ফুল HD display. এবং দেখেন কালার এবং ট্যাবটা দেখেন কত স্লিম। এবং দেখেন এই ট্যাবটা কিন্তু, ট্যাবটার সাথে কিন্তু আরও যা যা পাচ্ছেন, ট্যাবের সাথে পাচ্ছেন হচ্ছে আপনি এই যে ম্যানুয়াল পাবেন, ট্যাবের সাথে পাচ্ছেন হচ্ছে দেখেন অরিজিনাল চার্জার পাচ্ছেন, চার্জার কেবল আছে, এবং ফুল ট্যাবগুলো কিন্তু ইনটেক। আমাদের কাছে এক পিস দুই পিস না, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনি যদি চান আপনি নিতে পারবেন। আপনার ইচ্ছা করলে আমাদেরকে প্রোডাক্ট যদি বাসায় বসে নিতে চান, ঘরে বসে নিতে চান, তাহলে আমাদেরকে মেসেজ করুন, আমাদের প্রোডাক্ট আপনাদের কুরিয়ারে পাঠিয়ে দিব। আর যদি আমাদের দোকানে এসে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে গ্রে কালার। আপনি চাইলে প্রত্যেকটি প্রোডাক্ট নিতে পারবেন এবং খুব ভালো একটা বাজেটে ইনশাল্লাহ আমরাই দিতে পারবো আপনাকে সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করার দাম ইনশাল্লাহ। আর আমাদের প্রোডাক্টের দামের জন্য আমাদের পেজে আপনারা মেসেজ দেন, ইনশাল্লাহ আমাদের টেকনিশিয়ান আপনাদেরকে দাম জানিয়ে দিবে। তাহলে আজকের মতোই, আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে নতুন আরেকটি ট্যাব নিয়ে কোনো সময় আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।